সব জাতি উম্মত পরিচিত হও দুনিয়ার পরিচয়ে পরিচিত হয় দুনিয়ার পরিচয়ে পরিচিত হয় না আখিরাতের পরিচয়ে পরিচিত হও ইর taala ফিল দুনিয়া মুদbera মরতাহালাতুল আখিরাতু মুকবিলা নবীজি বলেন উম্মত প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতি প্রতিনিয়ত আখিরাত তোমার আগের সামনে আসছে প্রতি ঘন্টা যায় তো দুনিয়া আমার পিছনে যায় প্রতি ঘন্টা যায় আখেরা এক ঘন্টা আমার সামনে ঠিক ঠিকই না বলেন প্রতিটি মাহফিলের মাকসাদ নিজের পরিবর্তন আলহামদুলিল্লাহ এই বধুর এই মাহফিল আমাদের মাহফিল থেকে আজকের ছোট্ট এই বর্ণাঢ্য আয়োজন দেখা আমার মন চাইতেছে একারের বয়সেই আমার মন যে মাহফিল হওয়া উচিত ছিল তিন দিন ব্যাপী কি বলেন এত সুন্দর আয়োজন এত বড় আয়োজন পরে গেট তিনটা মানে ঢাকার জায়গা তিনটা তাই তিন দিনে তিন খান দিয়ে ঢাকা থাকে আল্লাহ তাআলা কবুল করে আমিন আল্লাহ চাইলেও হইতে পারে না কি বলেন হইতে পারে কিনা বল কোমা দালিকা আলাল্লাহি বিaziz আল্লাহর জন্য এটা কঠিন না ডাক্তার মিজান ভাই যখন প্রথম আম ঘুরে দেখাইছে তখন কিচ্ছুই ছিল না কিসের মাদ্রাসার কিচ্ছু শুধু খেত আছিল তো আমরা ওই সময় আইসা দেখে আমি জান ভাই বলছে যে এমনি এমনি এটা আমার জায়গা এদিক দিয়ে এদিক দিয়ে এটা এটা সব বলছি তো আমরা বলছি ইনশাল্লাহ এখানে হইতে পারে মাদ্রাসা শুরু হয়ে যায় আলহামদুলিল্লাহ এখন ভবনও হয়েছে এত বড় মাহফিলের ইন্তজামও হয়েছে ইনশাল্লাহ আগামী দিনে একদিন দেখবেন ইনশাল্লাহ এখানে একটা বড় সড়ক জামে আম হয়েছে আল্লাহ কবুল করে আল্লাহ কবুল করে নে তো বলতেছিলাম ওই সাহাবি তখন এই চারটা খেজুর মাত্র ক্ষুদাত্তর কারণে খাইতে আর এই সময় নবীজি এই ঘোষণাটা দিচ্ছেন সাথে সাথে উনি আল্লাহ নবী সাল্লাই্লামকে জিজ্ঞেস করছি কি বললেন এখন দিলে জান্নাতে যাব আল্লাহর নবী বলেন আল্লাহর কসম জান্নাতে যাই আমি ওয়াদা দিলাম কসম করলাম এখন জান দিলে এখনই জান্নাত এ তখন উনি এই সাহাবি তখন বললেন ইয়া আর আল্লাহ তাহলে চারটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে জান্নাতে যাইতে এটুকু দেরি কেন করবে এখন জান দেব এখন জান্নাতে যাবে এই জন্য চারটা খেজুর আরেকজনের হাতে দিয়ে যুদ্ধের ময়দানে ছাপাইয়া পড়ছে শহীদ হয়ে জান্নাতি হয়ে এই ছিল সাহাবাই সাহাবাই কেরামের কলিজার মধ্যে ফিকির ছিল এটা জান্নাতে যাওয়ার জন্য চারটা খেজুর খাওয়ার সময় দেরি করবো কেন

তিনি বড় সুন্দর কথা লিখছেন যে হে আল্লাহর বান্দা দুনিয়ার প্রতিযোগিতা কইর না মানে দুনিয়া বাড়ানোর কেন কই যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হাইরাও যাও তাইলেও মরে যাবে লাভ হইল কি লাভ হইল কি নাই বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম তো আমার তো মরার কথা না কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী কিন্তু সে মরবে কিনা বলেন না মরবে কিনা এইটাই বলছেন আর কি যে দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হেরেও যাও তাইলেও মরে যাবে তাইলেও মরে যায় ওই ছেলে বাংলা কথা কি বোঝেন নাই আপনাকে বলছি মিয়া মোবাইল আলগে দিলেন কেন নামান এটা পছন্দ না হলে চলে যান আপনি যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান বলছি কি না বলেন যার ভাল লাগছে না আমার কথা আপনি চলে যান অসুবিধা কি দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা কিন্তু গাফলত ক্ষতিকর আপনি শুনেন মনোযোগ দিয়ে মোবাইলটার মধ্যে যদি দশ হাজার ওয়াজও থাকে যে সব সুন্দর আলোচনা ছবি পরিষ্কার আওয়াজ ক্লিয়ার তো কবরে এটা জমা দিলেই তো যথেষ্ট হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট তো বাংলাদেশের একশো বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো তাইলে মনোযোগ দিয়ে শুনে এমনি ভালো হবে দরকার বাপ খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে রাগ হয়ে আমি রাগ করার জন্য শক্ত কথাই জন্য বললাম কোরআনুল করিমের মধ্যে আছে মানুষ জাহান নামি হওয়ার এক নাম্বার কারণ কি কাফলত কি বলেন এক নাম্বার অবহেলা অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলব মানে যত লোক জাহান নামি হবে সমস্ত লোকের পরিচয় একত্রে সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান নামি হলো কারণ এরা সকলেই ছিল গা ফেল কি ছিল বাপ গা ফেল কোরআন শরীফে আছে

নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে না আমাদের জন্য কি পরিমাণ তাকি আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে এক সময় আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়েস আউলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলেম ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিরপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইত আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজির হইতেছে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের আফেস্তান তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের বক আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ দেখল হাই বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা আনুল করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আফসুস অ তো বলতে এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরো অনেক দিন হয়েছে ওনার ছেলে এখন বড় ওয়ায়েস এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হজরত পাওলা না ফাইসাল না দিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় পনেরো বিশ দিন ছিলেন এই কয়দিন আগে গেল। তো উনি এক উনি সবসময় তসবি করতেন হাতের তজবির আগে করতেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোন এক দেশে উনি গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে ব্যবহার করেন এটা তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় আমাকে একটু পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করে। হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করি এই জন্য এটা আমার স্মরণ করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি এই তসবি মানে ওই দানাওয়ালা এগুলো এটা ব্যবহার করতেন এটা ব্যবহার কর উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কি আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হা যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কিনা কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবীস সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা নবীস আল্লাহসাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবে তিনি তো চব্বিশ ঘন্টাই আল্লাহকে স্মরণ করতেন ওনারে আবার মনে করাই দিবে দরকার কি তো এই জন্য বললাম বাবা তাকুম মিনাল গাফিল গাফেল না হওয়া গাফেল মোমিন গাফেল হয় না মুসলমান গাফেল হয় মুসলমান আগে লড় এক ভেনে থাকে এক ফিকিরে থাকে আখিরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবাই کرام নবীজির স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা مبارকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইতো কে মনে হইতো তো সাহাবীরা বলতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলে 24 ঘন্টা মনে হতো متواصل الاحزان دائم الفکر তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোন না কোন ফিকির করছেন কোন না কোন আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইস্তেমাল দ্বিতীয় দিনের বাদ বা গrib বয়ানে হযরত না আহমদ লাট সাহেব দামাত কাতহুম জগৎ বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী উনি ওনার বায়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই सुनतेছিলাম হযরত বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 24 ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচি সাহাবাই কারামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান্নাম থেকে বাঁচি জাহান্নাম থেকে বাঁচি জাহান্নাম থেকে বাঁচি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেahara মুবারক এর দিকে তাকাইলেই এটা মনে হয় যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দাঁড়ে দাঁড়ে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আড়স পর কবি পর কবি উনকে দর কবি দর বর আশে কি তেরা শুক্রিয়া মাই সে গুজর কই থেকে কই ছুটতেন দুয়ার থেকে দুয়ারে ছুটতেন আল্লাহ নবী সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান্নাম থেকে বাঁচে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলতেন আমার আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁধে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাঁধের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহাব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা শক্ত করে ধরে এই লোকটা ছুটবে কেন কথা বোঝেন না এই লোকটা ছুটবে কেন আল্লাহ নবী বলেন আল্লাহ আমি চাই তোমার এক এক উম্মত কোমরে জড়াইয়া ধরে ধরে জাহান আগুন থেকে বাঁচাই কোমরে কোমরে জড়ায় ধরে এইজন্য দোস্ত মুমিন গাফিল হবে না মুমিন গাফিল হবে না যার সামনে আখিরাত সে গাফিল হবে কেন যার সামনে কবর সে গাফিল হবে কেন যার সামনে হাশরের ময়দান সে গাফিল হবে কেন আল্লাহ তাআলা কুরআন কারীমে বলছেন ফকিফা তত্তাকুন ইন কাফারতুম ইয়াওমান ইজআলুল গিন্দানা শিবা আল্লাহ বলেন বান্দা এই আমার বান্দা দিন রাত তুমি যে নাফর মানি করছো তুমি যে আমার নাফর করছো বান্দা আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই আসরের দিন যেই দিনের এক দিনের পেরেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া জালুল বিলদানা শিবা কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে সূরা মুযাম্মিলের আয়াত আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াত আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের পরে এই সুরা পড়ে এটা একটা আমল আমাদের আল্লাহ বলে আফরমানি করছুর কেন্দা তিনশো পঁয়ষট্টি দিন এক বছর কোনো ফজরের নামাজ কেমনে কেন্নে বান্দা কেমনে সহ্য করলাম ওমেন একটা দিনও কোনো দিন ফজরের নামাজ পড়লা না মুসলমান এত নির্মম হয় কিভাবে ইমানদার এমন জালেম কেমনে হয় বান্দা কিভাবে সম্ভব তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন একটা বারো ফজরের সেজিদা দিলা না فكيف تتقون إن

আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রসুল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি তেইশ বছর নাজিল করলাম তিরিশ পাড়া কোরআন নাজিল করলাম জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেস্তা দিয়ে পাঠাইলাম বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম প্রতিটা কথা বান্দা আমি বার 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 বললাম এবার আল্লাহ জিজ্ঞেস করে বান্দা এরপরে আর আমি কেমনে বললে কতবার বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কাকে কেমনে আর কার কাছে করিলে বললে বললে নাজিল তুমি বান্দা আমার কথা মেনে নি তা তুমি বলো যুবক ভাই যারা নামাজ পড়েন না প্রিয় ভাই আমার বন্ধু আমার তোমার মালিক তোমার আর কতবার বললে তুমি সেজেনা দিবে তেইশ বছর বলেও মনটা গলাইতে পারলো না তিরিশ পারা কোরআন করলেও দিলাইতে পারলবার এই শব্দটি কোরআন উননব্বই বার আছে কতবার আর কতবার বললে আপনি শুনতেন বারের চাইতে বেশি কোরআন কারিমে নামাজের কথা আছে আর কতবার বললে নামাজ পড়তেন ইত্তাপ আল্লাহ জানতে চায় বান্দা আর কতবার বললে তুমি গুনা ছেড়ে দিতা বলেন এই জন্য দোস্ত ইনসাফ করেন ইনসাফ নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয় একটা ফিকির যেন হয় দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে আবারও বলছি মুসলমান হয় না মৌমেন কি হয় না হয় হয় না না গাফলত জাহান্নামীদের পরিচয় গাফেল জাহান্নামীদের পরিচয় আমার কিশোর নৌজয়ান ভাই সবার কাছে করলাম নৌজওয়ান নিজের উপরে দয়া করে বয়স্ক বাবা যারা আছেন

রাতের না খাবার তো আজকের সারা সারাদিনের খাবার নাস্তা মিস হয়েছে কয়জনের আর পাঁচ নামাজ মিস কেন নামাজ পড়তে পারলেন না কেন নাস্তা খানা ছাড়তে পারলেন না নাস্তা তো ছুটল না নামাজ কেন ছুটে দুপুরের খাবার তো ছুটলো না জোহরের নামাজ কেন ছুটে গেল কার সাথে নারাজ হইলেন কারে বুড়া আঙ্গুল দেখাইলেন কারে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন এই যুবক

এই সুরার মধ্যে আয়াত আছে আল্লাহ বলছে কারুন কে মুসা নবীর জামানার সেই কারুন ওই অহংকারী জালেম সম্পদশালী ছিল আল্লাহ তাকে বলছেন আমি অজস্র অগণিত সম্পদ রাশি রাশি স্বর্ণ দিছি তারে আমি স্বর্ণের স্তূপ দিছি তারে আমি আল্লাহ বলেন আমি তারে বলছিলাম আমার হক আদায় করো সম্পদের জাকাত সম্পদের দান সাদাকা করো আমি দিছি কোরআন শরীফে আছে কারুন বলছে ইন্নামা উতীতু আলা ইলমিন ইদ্দি موسی আল্লাহর বইলো এই একটা সম্পত্তি আল্লাহ দেয় নাই আমার জ্ঞান আমার ইলম আমার বুদ্ধি আমার বিবেক আমার বুদ্ধিমত্তা এটা দিয়ে আমি কামাই করেছি আল্লাহর কসম এটা কোরআন শরীফে আছে কারুরের কথা বলছি এটা আমার শক্তি আমার বুদ্ধি আমার মেধা আমার যোগ্যতায় আমি এই রোজগার করি সার্টিফিকেটের বড়াই দেখা সম্পদ আমি কামাই করি আল্লাহ তখন আল্লাহ বলছে আচ্ছা বেঈমান তুই জানো না আমি আল্লাহ তোমার চাইতে শক্তিতে সম্পদে বেশি এমন অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি আ হ্যাঁ ষোলো বৎসরের জালেম জানত না এর আগেও এমন জালেম পৃথিবী থেকে ধ্বংস হয়েছে চুয়ান্ন বৎসরের সিরিয়ার

সেদিন মনে পড়বে হলার লাগে সেদিন সেদিনই মনে পড়বে সেদিনই মনে এই জন্য এই পৃথিবীতে আল্লাহ বলছেন বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই না কোন জালেম টিকে নাই কোন না ফরমান টিকে নাই এই পৃথিবীতে টিকে নাই এর এরপরেই কোরআন শরীফ আছে

পুরুষে পুরুষে অপকর্ম করেছে অসভ্যতার নোংর সীমা ছাড়া গেছে আল্লাহ বলেন আমি জমিন উল্টায়া দিয়া এক রাতে ভোরবেলা ধ্বংস করি এজন্য পৃথিবীতে কোন জুলুম টিকে না একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না সঙ্গবদ্ধ জুলুম সমষ্টিগত জুলুম এটাও টিকে না রাষ্ট্রীয় জুলুমও টিকে না পারিবারিক ঘরের জুলুমও টিকে না কোন জালেমে টিকে না শেষ পর্যন্ত বেজুতি হয় এটা অনিবার্য পরিণতি প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি এটা আমার জন্য সত্য আপনার জন্য এই জন্য দোস্ত আমার আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম গাফেল না হবে ইমানদার কাফেল হয় না বারবার এই শব্দ কিন্তু বলছি মনে রেখে কি হয় না মোমেন বলেন বাবা বলেন মোমেন কাফেল কেন ভুলে গেলে মানে আল্লাহকে একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নেয় কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা যারা চাকরি করেন কয় টাকা বেতন তিরিশ হাজার ষাট হাজার টাকা এক লাখ টাকা মাসে ইনকাম এক মাসে নামিয়া তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি মাত্র হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা ওয়াক্ত নামাজ পড়লেন না একটা একটা বাড়ি করে বিল্ডিং করে চালাইয়া এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন কি দুনিয়া ভোগ করলাম আমরা বলে অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে করে গেলাম یا ایعو الانسان ما غرک بربکلکریم বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহের মালিক কে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ঠকা দিল তাকে পেয়ে বন্ধু আমার মত পরম বন্ধু বাদ দিয়ে দিল মাগারকা বিক রব্বিকাল কারীম এমন মেহেরবান মাওলা কেমনে ছেড়ে দিলা বান্দা কোনো মা যদি বলে ছয় মাস যদি কোনো সন্তান কোনো মায়ের খবর না নে একটা ফোন করে না কোনোদিন জিজ্ঞাসাও করে না ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তানকে 봐 আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি আমি তোর সেই মা যে তোরে দুই বছর বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার ছয় মাস এমন গর্বদারিনী মাকে কেমনে বলে গেলি সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে মহান আল্লাহ পাক বলে রব্বুল আলামিন বলে বান্দা কত একটা বছর আমি আল্লাহই তো তরে খাদ্য দিলাম খাবার দিলাম পানিও দিলাম আসমান জমিন গোটা কায়নাত দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম بینیময় একটা বছর কোনদিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না কেমনে পারলি বান্দা আমার মত মালিককে ভুলে যেতে পারলা কেমনে কি জবাব হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবি হাশরের দিন উম্মত 23 বছর আমি দিনরাত তোদের জন্য কেঁদেছিলাম আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি ম